হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। দেখো, আমরা আজকে সন্ধেবেলা উঠে পড়েছি ছাদে। একটু হালকা রোদ্দুর থাকতে থাকতে আমরা উঠে এসেছি ছাদে, যেহেতু ছাদের সিনারিটা দেখাবো বলে, তোমাদের সাথে শেয়ার করবো বলে। দেখো, ছাদ থেকে বাইরের সিনারিটা খুব সুন্দর লাগে। আর এইদিকে দেখো, পাপা কিন্তু ওর স্কুটার নিয়ে চলে এসেছে ছাদে, স্কুটার নিয়ে খেলা করছে। পাপা স্কুটার নিয়ে এখন খেলা করছে, দেখতেই পাচ্ছ তোমরা। আর আমি আজকে তোমাদের সাথে এই ছাদের ভিডিওটা শেয়ার করব বলেই আজকে উঠে পড়েছি ছাদে। দেখো পাপা কি সুন্দর স্কুটার চালাতে শিখে গেছে। পাপা সুন্দর করে একটু স্কুটারটা চালিয়ে দেখাও তো সবাইকে, বন্ধুদের। দেখো পাপা রেডি হয়ে গেছে, এবার ও আসবে। দেখো দেখো স্কুটারটাও চালাতে চালাতে না ঘরেই প্র্যাকটিস করতে করতে খুব ভালো না শিখে গেছে। এখনও পাটা সেইভাবে তুলতে পারে না, কিন্তু যাই হোক মানে এখন মোটামুটি পারে। আর এই দিকে দেখো বাইরের প্রকৃতিটা সন্ধেবেলা দেখতে এত সুন্দর লাগে, এত মনোরম যে কি বলবো। সব সময় তো আমি শর্ট ভিডিওই বেশিরভাগ সময় দিই, আজকে মনে হলো একটু ছাদে উঠে একটু লং ভিডিও দিই না, কেমন লাগে তোমাদের সাথে। আর এর মধ্যে দেখো কুটুকেও নিয়ে এসেছি আমাদের সাথে, কুটু আমাদের সাথে কোলে ঘুরছে, আমার কোলে কোলে ঘুরছে। ও খুব খুশি হয়, ও যেহেতু কোথাও বেরোতে পারে না, ওকে নিয়ে আমরা কোথাও বেরোতে পারি না, এখনও ও খুব ছোট, সেই জন্য ওকে নিয়ে আমরা ছাদে উঠে পড়েছি আর ও খুব খুশি হয়েছে। এইদিকে বাপি আমাদের ক্যামেরাটা করে দিচ্ছিল আজকে, সেই জন্য একটু সুবিধা হয়েছে। আর কুটুকে নিয়ে আমার ক্যামেরাটা করতেও আজকে অসুবিধা হতো। আর পাপা নিজের মনে খুব সুন্দর স্কুটার চালাচ্ছে, সেটা দেখে আবার কুটু খুব খুশি। ও তো কোনো সময় কোথাও বেরোতে পারে না কিছু না, ওকে সামান্য ছাদে নিয়ে এসেছি দেখো বন্ধুরা, তাতেই ও প্রচণ্ড খুশি হয়ে গেছে আজকে। তোমরা দেখতেই পাবে একটু বাদে কুটুকে, খুব সুন্দর এত হাসছে, এত আনন্দ পাচ্ছে ও, কি বলবো, ওর আনন্দটা যেন মনে হচ্ছে মন থেকে আসছে এরকম, এত ভালো, ও এত খুশি হয়েছে ছাদটায় উঠে। আর ছাদের প্রকৃতিটা সত্যি সন্ধেবেলা মিষ্টি হাওয়া এই গরমে ছাদে উঠে সত্যি খুব ভাল লাগে। দেখো কুটুকে কীরকম করছে, এদিক ওদিক এদিক ওদিক, আমি তো সামলেই উঠতে পারছি না ওকে, এত ছটপট ছটপট করছিল আমার কোলের মধ্যে। এখন ওর ঘাড় শক্ত হয়নি বলে ওকে নিয়ে এখনও অবধি কোথাও বেরোনোটা খুব অসম্ভব, কি তবুও ছাদের মধ্যে ওকে একটু নিয়ে গেলাম যাতে ওর একটু ভালো লাগে, সেই জন্য। দেখতেই পাচ্ছ তোমরা। এবার দেখো আমি কুটুকে নিয়ে আস্তে আস্তে হাঁটাচলা করছি, আর বাপিকে বলছি ওই সাইডের একটু ফটোটা তোলো, খুব ভাল লাগছে ওইদিকে সূর্যটা তখনও ওই সাইড করেই আছে, এই সাইডটা যেহেতু পশ্চিম দিক সেই জন্য এইদিকেই ডুববে সূর্যটা, সেই কারণে বলছি এইদিকে ফটোটা খুব ভালো আসছে, তুমি এইদিকে দেখো। আর তার মধ্যে কুটুকে দেখো ফটোর দিকে তাকিয়ে, ক্যামেরার দিকে তাকিয়ে কি হাসি না হাসছে।
আর এর মধ্যে আমি ধারে চলে গেছি, গিয়ে দেখতে শুরু করেছি বলে বাপি আবার আমাকে একটু বকাবকি করছে। দেখো আমি আবার উকি মেরে একটু বাইরের দিকেও দেখছি বলে বাপি বলছে শিগগিরই চলে আয়, অত ছোটো বাচ্চা নিয়ে কেন ওইখানে উকি ঝুঁকি মারতে যাচ্ছিস, কিছু হয়ে গেলে। এটা তো ঠিক কথাই, ও খুবই ছোট, ওর এখনও ঘাড় ফাড় শক্ত হয়নি কিছু না। দেখো আমাদের এখান থেকে প্রকৃতিটা এত সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্ট করে জানিও। তোমাদেরও যদি আমাদের এখানকার প্রকৃতি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও, জানাতে কিন্তু ভুলো না তোমরা। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই দিও। আর এই কিন্তু তোমরা কিন্তু এই জিনিসটা ভুলো না, সাবস্ক্রাইব করে দিতে চ্যানেলটাকে। নিচে দেওয়া লিঙ্কে তোমরা সাবস্ক্রাইবের অপশান পেয়ে যাবে, অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও। বাই বাই বন্ধুরা।